তার পাশাপাশি ট্যাংরায় আমাদের নজর রয়েছে, তার কারণ ট্যাংরায় বহুতল হেলে গিয়ে বিপত্তি। গতকাল পুরসভার ইঞ্জিনিয়াররা সুপারিশ করেছিলেন, সেই সুপারিশ মেনে পুরসভা জানিয়ে দিয়েছে বাড়ি ভাঙতে হবে। তো কি অবস্থা সেখানকার বাসিন্দারা কি বলছেন, সেখান থেকে আমার সহকর্মী সুদীপ্ত সকাল থেকে রয়েছেন। তিন দিনের মধ্যে বাড়ি খালি করার নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু যাদের বলা হয়েছে তারা বাড়ি খালি করে কোথায় যাবেন কিছু সিদ্ধান্ত নিতে পেরেছেন? সবার কি যাওয়ার জায়গা হয়েছে? সেক্ষেত্রে কি ব্যবস্থা নেবে? এই হেলে পড়া বাড়ি শনিবারের পর থেকে, অর্থাৎ দুদিন পর থেকেই ভাঙা শুরু হবে এবং নির্মীয়মাণ বাড়ির বেআইনি অংশ হয়তো ভাঙা হতে পারে। কি অবস্থা সেখানকার, সুদীপ্ত সরাসরি রয়েছেন। সুদীপ্ত, উপায় বার করতে পেরেছেন? বাড়ি তো ছাড়তে হবে।
একদমই অতনু, দেখো যারা এখানে বসবাস করতেন তারা অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় চলে যাচ্ছেন, তাদের আত্মীয় স্বজনের বাড়ি কেউ যাচ্ছেন, কেউ বা কাছেও কোথায় ভাড়া নিচ্ছেন। তবে এই মুহূর্তে যেটা দেখা গেল যে একেবারে সাড়ে দশটা থেকে সাড়ে দশটার কিছু সময়ের মধ্যেই kmc থেকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা তারা এলেন এবং একই সঙ্গে এলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্ট্রাকচারাল ডিপার্টমেন্টের প্রধান, তিনিও কিন্তু এসেছিলেন। এবং যেটা দেখা গেল এই যে দুটো বাড়ি, যে বাড়িটি নির্মীয়মান রয়েছে এই সাদা বাড়িটি এবং তার পাশের যে সবুজ বাড়িটি, যেটি যেটিকে বিপজ্জনক বলে এবং বেআইনি বলে উল্লেখ করা হয়েছে এবং সাদা বাড়িটিকে শুধুমাত্র বিপজ্জনক বলে উল্লেখ করা হয়েছে। এটার মেজারমেন্ট করা হলো। কিভাবে মেজারমেন্ট করা হলো এখনো দেখা যাচ্ছে একটি সুতো দিয়ে ইট দিয়ে রাখা হয়েছে, অর্থাৎ এই মেজারমেন্ট হচ্ছে ভার্টিক্যাল ডিফ্লেকশন, অর্থাৎ উলম্বভাবে কোনো বিচ্যুতি হয়েছে কিনা, কতটা হেলান দিয়ে পড়েছে, দুটো বাড়ি হেলান দিয়ে পড়েছে কিনা, এই বিষয়টা দেখা হচ্ছে। একেবারে সেন্টার টু সেন্টার এই মেজারমেন্ট করা হয়। যদি কোনো রকম কোনো বিচ্যুতি না হয় তাহলে পরে এই যে সুতো দিয়ে ইটটা রাখা হয়েছে সেটা একদম দেয়াল দেওয়াল বরাবর কিন্তু থাকবে। আর যদি এখানে বিচ্যুতি হয় তাহলে পরে দেওয়াল থেকে কিছুটা সরে যাবে, ঠিক যেভাবে সরে গিয়েছে। এবং এই সরে যাওয়ার পর যে কতখানি বিচ্যুতি ঘটেছে সেই বিচ্যুতি কিন্তু বোঝা যাবে। এবং এই সমস্ত কিছুই কিন্তু মেজারমেন্ট করে নিয়ে গিয়েছেন যারা kmc র পক্ষ থেকে যারা ইঞ্জিনিয়ার এসেছিলেন তারা। এবং এখনো পর্যন্ত তারা যেটা বলেছেন যে প্রাথমিক এই মেজারমেন্টের ভিত্তি করে দেখা যাবে যে কতখানি এই বিচ্যুতি হয়েছে, অর্থাৎ উলম্বভাবে কতখানি বিচ্যুতি হয়েছে, এবং তার উপরেই নির্ভর করবে যে ঠিক কিভাবে বাড়িটি ভাঙতে হবে এবং বাড়িটি ভাঙার সময় ঠিক ওই পাশের বাড়িটি কতখানি ক্ষতি হতে পারে, ঠিক কি হতে পারে, এই সমস্ত কিছুই কিন্তু নির্ভর করে, এমনই জানা যাচ্ছে। অতনু।
কাজটা ডিফ্লেকশন কতটা হয়েছে, বাড়িগুলো কতটা ভার্টিক্যাল ডিফ্লেকশন হয়েছে সেটা দেখে না। টেস্টটা হয়ে যাক, উনি এসছেন, অনেকগুলো টেস্ট বাকি আছে, সব করে আমরা জান বলা যাবে।
না, এই বাড়িটা তো খুঁজেই পাইনি কাউকে এখনো, কারণ খালি বাড়ি, কাউকে পাচ্ছি না। ওখানে গিয়ে নোটিশ মারা হয়েছে যে যদি যোগাযোগ করে। আর এদিকের বাড়িটা স্যাংশন প্ল্যান পাইনি। এফআইআর তো নিশ্চয়ই হয়েছে।
এটাকে স্ট্রাকচারাল স্টেবিলিটি রিপোর্ট নিয়ে ইঞ্জিনিয়াররা ঠিক করবে, এটা মেয়র ঠিক করবে না, এটা ইঞ্জিনিয়াররা ঠিক করবে না। সব হেলে পড়া বিপজ্জনক নয়। কলকাতা অনেকগুলো বাড়ি আছে, একটু পার্সিয়াল একটু হেলে গেছে, সব বিপজ্জনক নয়, বছরের পর বছর রয়েছে।
কোন রকম পুরো আইন না মেনেই এই বাড়ি তৈরি করা হয়েছে। এফআইআর tangra থানায়। আরো জানবো, আমার সঙ্গে রয়েছে অমিত রয়েছে। অমিত, এফআইআর এ কি রয়েছে?
দেখো, কলকাতা পুরসভার তরফে লিখিত অভিযোগ করা হয়েছিল tangra থানাতে। সেই অভিযোগের ভিত্তিতেই যিনি প্রমোটার তার বিরুদ্ধে এফআইআর বা মামলা রুজু করা হয়েছে এবং গতকালই মেয়র firhad hakim ইঙ্গিত দিয়েছিলেন যে পুরসভার তরফে থানায় অভিযোগ করা হবে এবং আমরা জানতে পারি যে পুলিশ সূত্র থেকে যে পুরসভার তরফে লিখিত অভিযোগ পাওয়ার পরেই এই বিল্ডিং, হেলে পড়া বাড়িটি বা বিল্ডিংটি যিনি তৈরি করেছেন প্রমোটার, তার বিরুদ্ধে কিন্তু মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে। পুরো আইনে মামলা রুজু করা হয়েছে এমনটা কিন্তু পুলিশ সূত্রে খবর। তো বারবার যে প্রশ্নটা উঠছে যে জায়গা থেকে, সতেরো মাস আগে তৈরি বাড়ি কিভাবে হেলে গেল, এটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। আজকে ইতিমধ্যেই পুরসভার বিল্ডিং ডিপার্টমেন্টে যারা এক্সপার্ট রয়েছে বা ইঞ্জিনিয়ার যারা রয়েছে তারা গিয়েছেন সরজমিনে বিল্ডিংটি খতিয়ে দেখছে যে কোথাও গিয়ে গঠনগত কোনো ত্রুটি রয়েছে কিনা সেগুলো এক্সামিন করা হচ্ছে। একই সঙ্গে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যিনি এক্সপার্ট রয়েছেন তারাও কিন্তু বিল্ডিংটি পরিদর্শনে গিয়েছে এবং তারা রিপোর্ট দিলেই পরবর্তী কিন্তু পদক্ষেপ নেওয়া হবে পুরসভার তরফ থেকে।
ধন্যবাদ। বেআইনিভাবে বেনিয়মে হোটেল বানানো হয়েছে কাঁচরাপাড়ায়। এবার আর্থ মুভার নিয়ে আসা হলো এই হোটেল ভাঙার জন্য। কাঁচরাপাড়ার বাগমোড়ে আর্থ মুভার নিয়ে এসে হালিশহর পুরসভা হোটেল ভেঙে দিল। কিন্তু কাজটা খুব একটা সহজ ছিল না, কারণ রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে আর্থ মুভার যখন এই হোটেল ভাঙতে আসে এবং তখন প্রচুর পুলিশ সেখানে দেওয়া হয়। সেখান থেকে রয়েছে অরুণ। একবার অরুণের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করবো। অরুণ, এই হোটেল ভাঙার আগে থেকে নোটিশ ছিল, তারপরেও কোনো অবজেকশন এসেছিল?
হ্যাঁ দেখো, বাগমোড়ে কাঁচরাপাড়ার বাগমোড়ে দীর্ঘদিন আগে থেকে এদের একটা সমস্যা চলছিল। দুটো হোটেল পাশাপাশি ছিল, তারা বেআইনিভাবে অনেক নির্মাণ করেছিল। আঠাশ তারিখে আঠাশে নভেম্বর কিন্তু তাদের নোটিশ দেওয়া হয়েছিল, তা সত্ত্বেও কিন্তু পৌরসভা আজকে এসে বুলডোজার দিয়ে সেই বহুতল নির্মাণ ভেঙে দেয়। ফলে বিশাল সেখানে একটা বিশাল বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে এবং বুলডোজার দিয়ে কিন্তু সেই বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। কিন্তু হোটেল কর্তৃপক্ষের দাবি হচ্ছে তারা কিন্তু আদালতের দ্বারস্থ হয়েছিল, আদালতে কেস চলছে, সেই অবস্থায় কি করে হোটেল ভেঙে দিল এটা নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠেছে।
ধন্যবাদ।
জয়েন করেছিলাম, সেটা আমরা মিউনিসিপ্যালিটি বলছে জোনটা ভাঙতে হবে। তখন আমরা মিউনিসিপ্যালিটিকে বললাম যা চার্জ হবে, যা ফাইন হবে আমরা দেবো, কিন্তু আপনি এটা ভাঙবেন না। এবার ওরা কোন বলছে কোর্টে দিয়ে অর্ডার নিয়েছে, ওরা আমাকে ভাঙ। এরা তেইশ সালে আমাকে ট্যাক্স করলো, চব্বিশ সালে আবার ডবল ট্যাক্স করলো, আমার পঁচিশ অব্দি ট্যাক্স কমপ্লিট আছে, কেন ভাঙছে আমি জানি না। আমি রিভাইজ প্ল্যান, আমাকে রিভাইজ প্ল্যান, এরা টাকা নিয়েছে, দেড় বছর ধরে দিল না। কমপ্লেন করেছিল সৌরভ সিং, কমপ্লেন করেছিল পাবলিক ইন্টারেস্টে, ও করেছিল অন্য অন্য কমপ্লেন, পাবলিক ইন্টারেস্টে এখানে অসুবিধা হচ্ছে, কিন্তু এখানে মিউনিসিপ্যালিটিকে পার্টি করেছে, মিউনিসিপ্যালিটি এখানে সুযোগ নিয়ে নিয়েছে।
ইলিগাল কনস্ট্রাকশন মানে দুটো প্লট বাবা আর ছেলে নামে দুটোকে জয়েন্ট করা হয়েছে, সেটা বলছে ওরা ইলিগাল। হালিশহর মিউনিসিপ্যালিটি যদি আমাদের ইলিগাল কনস্ট্রাকশন হয়ে থাকে তার যদি কোনো পেনাল্টি হয় আমরা দেবো, সব কিছু করবো, করা হয়েছে। এর এর আগেনস্টে একত্রিশ তারিখে একত্রিশ আট দু হাজার চব্বিশে ওরা একটা নোটিশ দেয় আমরা ভেঙে দেবো। তারপরে আমরা হাইকোর্টে রিটে গেছি, রিট পিটিশন ফাইল করেছি, সেটা পেন্ডিং। এছাড়াও এখানে এবার পাবলিক লিটিগেশন, ইন্টারেস্ট লিটিগেশন একটা কেস হয়, সে কেসের অর্ডার একটা হয়েছে উইদিন ফোর উইকস মিউনিসিপ্যালিটিকে চার্জ দিয়েছে, উইদিন ফোর উইকস তোমরা এ করো, সেটাকে না মেনে আজকে হঠাৎ ভাঙতে চলে এসছে।
ওনারা যেটা মিউনিসিপ্যালিটি আমাকে বললেন, এটা ব্লু প্রিন্টের মধ্যে অঞ্চল, ওরা ভাঙবেন এরা। যেহেতু ওনারা ভাঙছেন সেহেতু ওখানে গভর্নমেন্টের প্রোডাক্ট রয়েছে, লিকারটার প্রত্যেকটার রেভিনিউ রয়েছে, লিকার যাতে নষ্ট না হয় আমরা জিনিসটাকে অন্য জায়গায় সিজ করে নিয়ে যাচ্ছি। ওনারা একটা প্রেমিসেসেই রাখছে গালাসিল মেরে, পরবর্তীকালে কালেক্টর হেয়ার করে উনি ওনার ডিসিশন ওনাকে জানাবেন। যেহেতু এই জায়গাটা ভাঙবেন, মিউনিসিপ্যালিটি হাইকোর্টের অর্ডারের রেসপেক্টে ভাঙছেন, ওই জায়গাটাও তো ওরা তার মধ্যে পড়ছে। আমরা চাই না সরকারি প্রোডাক্ট নষ্ট হোক। কালকে জানিয়েছে আমাদের মিউনিসিপ্যালিটি যেহেতু ভাঙতে এসছে, সেহেতু আমরা এই সরকারি প্রোডাক্ট যাতে নষ্ট না হয় সেই জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি।
ট্রেন চলাচলের খবরে নজর রাখতে হবে, কারণ পাঁচ দিনে তিনশো ট্রেন বাতিল। আজ থেকে এই লোকাল বাতিল বেশ কিছু সেকশনে তিনশো লোকাল বাতিল আজ থেকে সোমবার পর্যন্ত। বালিঘাট আর বালিহল্টের মাঝে ব্রিজের কাজ চলবে, আর সেই জন্যই রেলের এই সিদ্ধান্ত। কিন্তু এই যে ট্রেন বাতিল, তার ফলে কি হচ্ছে একবার দেখুন।
অনুগ্রহ করে শুনবেন, তেইশ এক দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ এক দু হাজার পঁচিশ পর্যন্ত শিয়ালদহ থেকে ডানকুনি, বারুইপাড়া, বর্ধমানের উদ্দেশ্যে যাওয়ার সমস্ত ইয়েমেল ট্রেন ব্লক ওয়ার্কের কারণে বাতিল করা হয়েছে। উত্তরবঙ্গ ও শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়বে ও সমস্ত মেল এক্সপ্রেস ভায়া নৈহাটি চলবে। যাত্রীদের অনুরোধ করা হচ্ছে যে দয়া করে যাত্রা করার আগে তাদের ট্রেনের অবস্থান সুনিশ্চিত করুন। যাত্রীদের অসুবিধার জন্য আমরা দুঃখিত।
এই ঘোষণা হচ্ছে ঠিকই, কিন্তু কাউন্টার থেকে যখন টিকিট কিনছেন, কই কাউন্টারের যারা রয়েছেন কর্মীরা তারা তো কিছু বলছেন না। এই নিয়েই ঝামেলা শুরু। বিবেক রয়েছে আমার সঙ্গে, সরাসরি একবার বিবেকের সঙ্গে কথা বলবো। বিবেক, সবাই জানেন, যাত্রীরা যারা জানেন না অ্যানাউন্সমেন্ট শুনে তারাও জানতে পারছেন, রেলের কর্মী যারা তারা তো নিশ্চয়ই জানেন। কোথাও কি একটা কমিউনিকেশনের গ্যাপ, তা না হলে টিকিট দেওয়া হচ্ছে কেন?
একদমই তাই অতনুদা, যেটা বারবার রেলের যাত্রীরা তারা বলছেন যে যখন রেল পরিষেবা বন্ধ রয়েছে বা বাতিল রয়েছে সেক্ষেত্রে কেন বারবার এরকম টিকিট দেওয়া হবে, বিশেষ করে যারা অন্য সেকশন থেকে আসছে, বিশেষ করে সাউথ সেকশন বা অন্যান্য সেকশন থেকে যারা আসছেন ডানকুনি যাওয়ার জন্য যারা ট্রেন ধরছেন তাদের ভোগান্তি পরিমাণ সব থেকে বেশি। কারণ তারা বলছেন যে তারা যখন টিকিট কাটছেন একেবারে ডানকুনির টিকিট একেবারে সেই সেকশন থেকে কেটে নিচ্ছেন, কিন্তু সেখানে কোনো খবরই জানানো হচ্ছে না যে ট্রেন বাতিল রয়েছে। অপরদিকে আহ শিয়ালদা থেকেও টিকিট কাটা হচ্ছে, ঘোষণা চলছে যে ট্রেন বাতিল রয়েছে বা ডানকুনি সেকশনে ট্রেন বাতিল রয়েছে, অন্যান্য সেকশনে ট্রেন বাতিলের ঘোষণা করা হচ্ছে। এদিকে যারা টিকিট দিচ্ছেন টিকিট কাউন্টার থেকে তারা বেমালুম টিকিট দিয়ে দিচ্ছেন, পরে যখন ঘোষণা শুনে আবার ফেরত যাচ্ছেন, অনেকে টিকিট ফেরত দিচ্ছেন। কিন্তু এই যে গোলমালটা, এই যে মিসকমিউনিকেশনটা হচ্ছে বারবার, তাতে কিন্তু আদতে ভোগান্তিতে পড়তে হচ্ছে নিত্যযাত্রীদের এবং তারা কিন্তু যেখানে যেতে যাচ্ছেন দেরি হচ্ছে এবং কিভাবে যাবেন, একদিকে দিশেহারা পরিস্থিতি, রাস্তায় প্রবলেম, ব্রিজে প্রবলেম এবং ট্রেনে প্রবলেম, তিন দিক থেকে একেবারে রীতিমতো তারা একটা চক্রব্যূহের মধ্যে ফেসে যাচ্ছেন। আজকের এই দিনে যারা যারা বেরোচ্ছেন, নিত্যযাত্রী থেকে শুরু করে অফিস যাত্রী থেকে শুরু করে একাধিক ক্ষেত্রে তারা কিন্তু বারবার এই সমস্যার মুখে পড়ছেন এবং রেলের এই মিসকমিউনিকেশনের জন্য তাদের এই ভোগান্তির পরিমাণটা যে আরো বাড়ছে এটা তারা এক বাক্যে স্বীকার করে নিচ্ছে এবং ক্ষোভে ফেটে পড়ছেন। অতনুদা।